দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন লতিরাজ বারি-১ বা যশোরের লতিরাজ কচুর চারাগুলা এখানে রোপণের কাজ চলতেছে। মূলত এই যে দেখতে পাচ্ছেন জমিটা, এটা পরিপূর্ণভাবে একেবারে নরম করে তারপরে এই যে পুরোটা জমিতেই কিন্তু চারাগুলো ছিটানো অবস্থাতে আছে। আর তারপরে এগুলা রোপণ করা হচ্ছে এই যে এই পাশ থেকে। আপনি যদি এই লতিরাজটা চাষ করতে চান বা আসলে লতির জন্য কচু চাষ করতে চান, অনেকে আছেন তারা প্রশ্নের ভিতরে থাকেন যে আসলে কোন জাতটার বৃদ্ধির হারটা ভালো বা কোন জাতের ফলনটা বেশি। তা আপনি যদি এই ধরনের প্রশ্নের ভিতরে থাকেন সেটার উত্তর আজই পেয়ে যাবেন, কারণ যশোরের লতিরাজ মানে লতির একটা রাজা বলা হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে টোটালি গাছ মানে রোপণ করার যে পদ্ধতিটা আপনাদের সামনে আজকে তুলে ধরবো, যেহেতু সরাসরি দেখানোর একটা সুযোগ। এই যে দেখেন এখানে এরকম প্রত্যেকটা চারা, একটা চারা থেকে এই চারাটার দূরত্ব হবে এক হাত পরিমাণ, আর এই একটা লাইন আর এই একটা লাইন, এই দুইটা লাইনের মাঝখানের দূরত্বটা রাখতে হবে আপনাকে 1.5 হাত পরিমাণ, যেন এটার ভিতরে ঢুকে আপনি লতিগুলা কাটতে পারেন। দেখতে পাচ্ছেন ঠিক সেভাবেই কিন্তু একেবারে সুতা বেঁধে তারপরে চারাগুলা রোপণের কাজ চলতেছে। আর সাধারণত এই চারাগুলা রোপণের পরে প্রথম 1.5 মাস পর্যন্ত আপনাকে নিচে যে এরকমভাবে একটু পানি জমাট বাঁধায় রাখতে হবে, যেন 1-1.5 ইঞ্চি প্রত্যেকটা গাছের গোড়াতে যেন 1-1.5 ইঞ্চি করে পানি থাকে। তো এটা মূলত রোপণের কাজ চলতেছে, যার জন্য এখন পানি দেওয়া হয়নি। এটা গাছগুলা রোপণের পরে তারপরে পানি দেওয়া হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলা মূলত আমাদের লতিরাজের যেই চারাটা, বছরে 8 থেকে 10 মাস পর্যন্ত একটানা আপনাকে লতি দিতে সক্ষম। সঠিকভাবে যদি পরিচর্যা করতে পারেন তাহলে কিন্তু আপনিও এই লতিরাজ কচুটা চাষ করতে পারেন। যেহেতু বর্তমান মৌসুমটা চারা রোপণের একটা উপযুক্ত সময়, যার জন্যই সরাসরি মাঠ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা। দেখেন চারাগুলো কিভাবে রোপণ করতে হয়, এই দেখতে পাচ্ছেন টোটাল জায়গাটাতেই মূলত চারাগুলা রোপণ করার কাজ চলতেছে। তা প্রিয় দর্শক, আপনিও যদি এক টুকরা জমি থাকে বা পতিত ফেলে রাখা জমিতে অর্থ উপার্জনের ইচ্ছা থাকে, তাহলে আর দেরি না করে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর সাধারণত এ সকল চারাগুলা 24 থেকে 48 ঘন্টার ভিতরে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি, যেটা আপনার কাঙ্ক্ষিত স্থান থেকেই কিন্তু আপনি চাইলেই সংগ্রহ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন। তা প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো চাষের সন্ধানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।